হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক থ্রি পিস দেখাবো আনস্টিচের মধ্যে। হ্যাঁ, দেখান।
এগুলো হবে রেওয়ায়ত ব্র্যান্ডের পাকিস্তানি ভার্সন আর কি, মাস্টার কপি।
আচ্ছা, মাস্টার কপি, পাকিস্তানের হচ্ছে মাস্টার কপিটা। আচ্ছা, এই যে দেখুন সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, আর কাপড়ের পরিমাণটা অনেক বেশি পরিমাণে দেওয়া আছে। ওকে, এটা ফ্রন্ট পার্ট, সালোয়ার
আর ওড়নাগুলোর দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে।
কাজ করা থাকবে। ওকে, কত করে প্রাইস?
প্রাইস 1000 টাকা মাত্র।
1000 টাকা করে। দুই পাশে এভাবে কাজ থাকবে খুব সুন্দর করে। আর কালারটাও দেখুন খুব সুন্দর সিবিট কালারের মধ্যে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওয়াও, এটার কালারটা সুন্দর কিন্তু দেখুন, চুনরি প্রিন্টের মধ্যে এটা গলায় কাজ করা থাকবে। কাপড়ের পরিমাণ কিন্তু অনেক বেশি আছে, আবার হাতাও আলাদা দেওয়া আছে। মানে পাকিস্তানি ড্রেসটারই হচ্ছে ভার্সনটা এটা আর কি। কারণ পাকিস্তানি তো মনে হয় তিনের উপরে ওগুলা,
3000-3500-তে কিনতে হবে, আর এগুলো মাত্র 1000।
1000 টাকা। কিন্তু কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মাত্র 1000 টাকায়। দেখুন ওড়নায় দুই সাইডে এভাবে কাজ থাকে। আর এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, মানে একদম কন্ট্রাস্ট করা। তো এক একটা এক এক টাইপের, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। এটাও গলায় হচ্ছে কাজটা থাকবে, পুরোটা চুনরির মধ্যে থাকছে। নিচে হাতা থাকবে, সাইডে প্যানেল থাকবে, সালোয়ার এক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে পেয়ে যাবেন। এই যে দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক সবগুলারই থাকবে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনে নিতে পারেন। ভিডিওর শেষে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, আর স্ক্রিনে নাম্বার তো আছেই, সেটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, কল দিতে পারেন। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর গলায় কাজ, এটা জাস্ট লম্বা করে গলায় থাকবে, আর নিচে কিন্তু পট পাইপিং দেওয়া আছে।
দুইটা কালার থাকবে এটা।
এটার দুইটা কালার, সালোয়ার এক কালারই থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নার কিন্তু দুই পাশে কাজ আছে। ওকে,
প্রাইস 1000, সবগুলো সেম প্রাইস।
1000 টাকা, মানে যেটাই নিবেন 1000 টাকা আজকের এই ভিডিওতে। পাকিস্তানি ড্রেসেরই ভার্সন এগুলা। এটাও খুব সুন্দর, আপনার হচ্ছে ইয়েলো আর ব্ল্যাক কালার কম্বিনেশন। এই যে দেখুন, এটা আবার অনেকটা পোর্শনে কাজ, গলার থেকে একদম নিচ অবধি। ওকে, সাথে সালোয়ার, সালোয়ার এক কালারই থাকবে। আর এটার ওড়না মনে হয় পুরোটাই কাজ করা, পুরাটাই সিকোয়েন্স করা প্লাস সুতোর কাজ করা।
পুরোটা কাজ করে
এটা খুব সুন্দর কালারটা দেখুন, সবাইকে পরলেই ভালো লাগবে। প্রাইস হচ্ছে 1000 টাকা অনলি। এটাও কিন্তু খুব সুন্দর কালারটা, আপনার ব্ল্যাকের সাথে হচ্ছে পেস্ট কম্বিনেশন।
পেস্ট কম্বিনেশন।
এটা গলাটায় হচ্ছে পিটানো কাজ। এই যে দেখুন, সুন্দর ড্রেসটা। সালোয়ারটা এক কালারই থাকবে, আর ওড়নাটা হচ্ছে দুই পাশে কাটওয়ার্ক থাকবে। কালারটা খুব সুন্দর।
তো পছন্দ হলে কিন্তু নিতে পারেন। প্রাইস সেম ১০০০ টাকা। তো এটা হচ্ছে মেরুনের মধ্যে।
কন্ট্রাস্টেড।
আচ্ছা, এটা ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, আর এটার গলায়ও কিন্তু সিকোয়েন্স করা প্লাস কাজ করা আছে, হ্যাঁ। আর সাইডে তো প্যানেল দেওয়াই আছে, আপনি চাইলে ম্যাচিং করেও লাগাতে পারেন। সালোয়ার আর এটা ওড়না। ওড়নার দেখুন দুই পাশেই কাজ আছে। ওকে, প্রাইস সেম ১০০০ টাকা। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর দেখুন, সাথে হচ্ছে এক কালার আর হচ্ছে প্রিন্ট মিক্স করা।
এটারও দুইটা কালার থাকবে।
এটারও দুইটা কালার পাবেন। কালারটা দারুণ কিন্তু এটা, যারা একটু সোবার পছন্দ করেন এটা নিতে পারেন। আর এটার ওড়নাটাও কন্ট্রাস্টে খুব সুন্দর দেখুন, কফি কালারের সাথে মানে দারুণ লাগছে ড্রেসটা দেখুন। তো পছন্দ হলে নিতে পারেন মাত্র ১০০০ টাকা করে।
অনলি 1000 টাকা।
এটার দুইটা কালার পাবেন, একটা তো ছিল কফি বিস্কিট, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন। প্রিন্টটা একই, জাস্ট কম্বিনেশনটা আলাদা, মানে কালারটা আলাদা। এটা আবার হচ্ছে আপনার পেস্টের সাথে কলা পাতা বা মেহেদি টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রাইসটা সেম পড়বে আপনার ১০০০ টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। এই যে দেখুন গলায় হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ, প্রত্যেকটার গলায় কিন্তু কাজ করা আছে। এটার কালারটাও সুন্দর, আপনার ডিপ কালার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্টে দেখুন। দেখুন কালার কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত। প্রাইস সেম ১০০০ টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এটার কিন্তু আবার পিটানো কাজ করা দেখুন গলাতে, কালারটা হচ্ছে গ্রিনের মধ্যে, খুব সুন্দর। প্রিন্টটাও নাইস অনেক। সালোয়ারটা এক কালারই থাকবে, প্রত্যেকটা সালোয়ার এক কালারই আছে। আর ওড়না হচ্ছে একদম দুই পাশেই প্রত্যেকটার হচ্ছে কাটওয়ার্ক থাকবে। একদম লাল সবুজ কালারটা খুব সুন্দর। তো পছন্দ হলে এটাও নিতে পারেন, ভালো লাগবে। প্রাইস সেম ১০০০। এটা হচ্ছে ফিরোজা আর অফ হোয়াইট কম্বিনেশনে, এই যে ওকে, সাথে হচ্ছে সালোয়ার আছে আর ওড়না আছে। এই ওড়নার কিন্তু প্রত্যেকটারই দুই পাশে কাজ থাকবে, হ্যাঁ, কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস সেম ১০০০।
প্রাইস সেম 1000 টাকা।
সেটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, গলায় কাজ আছে, মানে সেম পাকিস্তানি ডিজাইনেরই আপনার ভার্সনটা আর কি। তবে কাপড় কোয়ালিটি অনেক ভালো, নিতে পারেন নিশ্চিন্তে। ওড়নাটা দেখুন ফ্লাওয়ার ডিজাইনে আছে।
প্রাইসটা সেম পড়বে ১০০০ টাকা। তাছাড়া আরও অনেক ডিজাইন আছে, যেমন ব্ল্যাকের মধ্যে এই যে অনেক ডিজাইন পাবেন শপে আসলে।
জি শাইনা।
আপনি হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। এই একটা কালার, মাস্টার্ড কালার, সি গ্রিনের মধ্যে আরও প্রিন্ট আছে, আরও ডিজাইন আছে, পছন্দ হলে নিতে পারেন। আচ্ছা, তো এটা হচ্ছে শপের নাম লাইফ লাইন কালেকশন। এটা হচ্ছে সুভাষ থার্মা সেন্টারের আপনার লিফটের ৫-এ ৫১০ আর ৫১১ নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।